ভোলা জেলার মানুষগুলো হচ্ছে এক ধরনের সাদামাটা, সহজ সরল। বাংলাদেশের বাংলার মানুষ থাকলে ভোলা জেলাতেই আছে। তেমনি প্রাকৃতিক পরিবেশগুলোও সেই মানুষের মতোই, কোনো ভেজাল নেই। ভোলার আকাশটা যেন একটু বেশিই নীল, বাতাসটা একটু বেশিই শান্ত, আর মানুষের মনটা সেটা যেন একদম নদীর মতো ধীর অথচ গভীর। বাংলাদেশের কোথাও যদি এখনও নিখাত বাঙালিয়ান বেঁচে থাকে, তাহলে তা এই ভোলাতেই আছে। এই জেলার মানুষগুলো একরকম সাদামাটা, মুখে খুব বেশি কথা নেই, চোখে লুকিয়ে থাকে হাজারো গল্প। তারা হেলে দুলে হাঁটে না, জোরে আওয়াজ করে না, ধুমধাম করে কিছু চায় না। তারা শুধু আপন মনের মতো করে বাঁচতে চায়। সকালে উঠে যার যার কাজ করে, বিকেলবেলা নদীর পাশে বসে চা খায়, আর রাতে ঘুমিয়ে পড়ে শান্তিতে, কোলাহল নিঃশব্দতায়। ভোলার এই মানুষগুলো বড় বড় শহরের স্বপ্ন দেখে না। তারা দেখে টিনের ছাউনি দেওয়া একখানা ঘর, যেখানে মা হাতিয়ে ভাত বসায় আর বাচ্চারা উঠানে দৌড়ায়। তারা স্বপ্ন দেখে একটি দিনের, যখন মাছ ধরা নৌকা ভরা মাছ নিয়ে ঘরে ফিরে। তারা চায় না বিলাসিতা, তারা চায় নিরাপদ একটা দিন। এই জেলার প্রাকৃতিটাও যেন তাদেরই প্রতিবিম্ব। বিশাল সবুজ ধান ক্ষেত, খেজুর গাছের সারি, আর তার মাঝে দিয়ে বয়ে যায় নদী, যার জলে সকাল সন্ধ্যায় আলো খেলতে থাকে। নদীর বুকে নৌকার সারি, ছিপ ফেলে বসে থাকা জেলের আর দূরে মেঘে ঢাকা সূর্যটা, সব মিলিয়ে একটা কাব্যের মতোই লাগে এই ভোলা। কখনো বৃষ্টি নামে হালকা করে, যেন প্রাকৃতিক নিজেই এই মানুষগুলোর মতো করে কথা বলে, কোনো উচ্চ স্বরে নয়, কোমল স্বরে। এখানে কচুরিপানা পর্যন্ত যেন তাড়াহুড়ো করে না, ভেসে থাকে ধীরে ধীরে। বাতাসটা গায়ে লাগে একরকম নরম করে, জ্যোৎস্নাটা পড়ে যেমন মার মুখে এক টুকরো হাসি। ভোলার মানুষ শহরে গেলে হয়তো একটু চুপচাপ থাকে। তাদের ভাষায় শহরের মানুষ চালাক, কিন্তু তাদের চোখে চাতুর্য নেই, কারণ তারা জানে জীবনের সত্যিটা আছে সরলতায়। তারা জানে ভালো থাকা মানে টাকা গুনে গুনে ধনী হওয়া নয়, বরং মনের সুখে দিন পার করা। তারা যদি কাঁদে, তবে সেটা নদীর পাশে বসে, কেউ না দেখলেও চলে। তারা যদি হাসে, সেটা হয় জমিতে ফল উঠলে, বাচ্চার নতুন জামা কিনতে পারলে, বা ছেলের শহর থেকে ফোন এলে। ভোলা এক জেলা নয় শুধু, এটা এক টুকরো শান্তি, এক টুকরো বাংলাদেশ, যেখানে মানুষ এখনও মানুষের মতোই, প্রাকৃতিক এখনও মমতার মতো জড়িয়ে থাকে সবাইকে।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে তো ভুলবেনই না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।